আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে চলে আসলাম Dubai Al Ain এর চিড়িয়াখানায়। তো অনেকদিন ধরে ভাবলাম আসবো আসবো, কিন্তু আসা হয় না।
এই যে হচ্ছে তাদের مكان যারা مكان।
তো আজকে একটু কাজের মাধ্যমে চলে আসলাম, হয়তো মূলত ঘোরার উদ্দেশ্যে না, কাজের উদ্দেশ্যে আজকে চলে আসলাম, যেটা কাজের উদ্দেশ্যে। তো যাই হোক, কাজের উদ্দেশ্যে যাই আসলাম, তার মধ্যে একটু ঘোরা হয়ে যাবে। আমরা কাজ শেষ করলাম, এখন কাজের জন্য গন্তব্যস্থলে যাইতেছি। তো উনি আমাদের কাজটা কোথায় কাজ করতে হবে সেটা বুঝিয়ে দেবে। এখন আমরা যাইতেছি, আমার সাথে আছে আমাদের মালিকের ভাই মাসুদ, ওর নাম হচ্ছে মাসুদ। তো আমি আর ও একসাথে ছিলাম। এই যে দেখেন বনের মধ্যে হরিণ, মূলত অনেক রং বেরঙের অনেক ধরনের হরিণ আছে। তো আমরা কাজ শেষ, এখন আমাদের কাজ শেষ, শেষ করে ওই যে ওনার সাথে একটু ঘুরে ঘুরে দেখতেছি। উনি বলতেছে আমাদেরকে আপনারা আসছেন একটু চিড়িয়াখানাটা ঘুরে দেখাই আপনাদেরকে, তার জন্য আমাদের চিড়িয়াখানাটা ঘুরে ঘুরে দেখাইতেছে গাড়ি দিয়ে, কারণ এটা বিশাল বড় এরিয়া। তো এখানে রোদের তাপমাত্রা অনেক বেশি, তার জন্য আর আপনি কখনো এত বড় এরিয়া হেঁটে হেঁটে দেখা সম্ভব না। তার জন্য সবাই এখানে মানে একটা সিস্টেম, তো সবাইকে গাড়ি করে করে যত পর্যটক আছে তো দেখা ওনাদেরকে গাড়ি করে করে দেখানো হয় সব ধরনের বন পশু পাখি। তো আমরাও আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাইতেছে। তো আমার সাথে এটা হলো এদেশের শেখরা এটা উপরে বসে এসে বসে রেস্ট করে, এখান থেকে বসে বসে পুরোটা জায়গা দেখানো যায় যে।
داخله داخل هذا من الشيخ زايد شو ترفيه مكان زين يعني.
তো ওনারা এখানে বসে বসে দেখে। জায়গাটা মূলত অনেক সুন্দর।
لكن مكان زيادة زين.
তো ভিতরে বন পশু পাখি হয়তো আমাদের বাংলাদেশের মতো এত বেশি না,
داخل العالم ما في سمسم هذا الا ممكن واحد حبه بس. سمسم زايد.
না ওই ما في موجود الحين موجود.
মোটামুটি আছে অনেক
اه داخل العالم ما في
সুন্দর সুন্দর। এই যে দেখেন কত মানুষ আসছে। আর এই দেশে তো রোদ্রের তাপ বেশি, দিনের বেলা মানুষ একটু কমে আসে, যেহেতু আসে ওই যে বিকালের টাইমে রোদটা একটু কম থাকে, সে সময় একটু মানুষ বেশি থাকে। এখন একটু মানুষ নাই, কারণ এখন প্রায় 12টা বাজে, রোদের তাপ প্রচণ্ড।
دكان من انت وين؟ دكان من انت وين؟ دكان وين؟
صنايع.
وين مكان صناعية معروف في مكان.
এটা তো অনেক সুন্দর।
এই যে অনেক রং বেরঙের হরিণ, আর এখানে অনেক খরগোশ থাকে। অনেক বড়, অনেক বড় একটা এরিয়া, বিশাল বড় এরিয়া। এটা পায়ে হেঁটে মনে হয় 2 দিনও শেষ করা যাবে না।
خلاص تعال تعال انت، تعال. <laughs>
যদি গাড়ি করে না দেখানো হয় তাহলে হেঁটে হেঁটে কখনো সম্ভব না পুরোটা দেখার। আর এক একটা জায়গায় এক একটা প্রাণী, প্রায় 1 কিলো দূরে দূরে এক একটা প্রাণী রাখা হয়েছে।
الحين الحيوان الحين
তো প্রায় বুঝতেই তো পারছেন যে এটা বিশালতা কত বড়।
حرف الياء. يبقى ليش هناك واحد مكان ما الباء بارد هو يجلس.
একদিক দিয়ে আমার অনেকটা ভালো লাগছে, কারণ এটার ভিতরে অনেক গাছগাছালি আছে, অনেক ভালো লাগছে। আর আমাদের যে ড্রাইভারটা আমাদের ঘুরে ঘুরে দেখাইতেছে অনেকটা ভালো, ফ্রেন্ডলি। আমি মূলত ভালো করে ভিডিও শুট করতে পারি না গাড়িতে, গাড়ি করে করে যতটুকু করতে পারছি তো করলাম। সবাই দেখে জানাবেন কীরকম যে দুবাই আল আইনের চিড়িয়াখানা, দেখে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে সাপ থাকে, সাপের জন্য রাখা হয়েছে জায়গাটা। অনেক বড় বড় সাপ। তো গাড়ি গাড়ি করে ভিডিও করছি, তার জন্য হয়তো ভালো করে বোঝা যাইতেছে না। জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর এরিয়া, আমার অনেক ভালো লাগছে ভিতরটা। কিন্তু আমাদের বাংলাদেশে যে চিড়িয়াখানা, যে অনেক রং বেরঙের যে পশু পাখি আছে, সব ধরনের যে বন পশু আছে, তো এদেশে এরকম এত বেশি নাই, আছে মোটামুটি কিছুটা। আমার বনপশু এত বড় এরিয়া, বনপশু থাকার কথা অনেক বেশি, মূলত এরিয়া অনুযায়ী তো পশু পাখি কম। আর আমাদের বাংলাদেশের বেশি এরিয়া বেশি বড় না, যে এরিয়া, তারপরে অনেক বন্য পশু পাখি।
الحديقة بدأت الساعة 6. لا الحين ما في ليش مرة مرة يفتح في الليل.
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
ইয়া হরিণ, গন্ডার, সাপ।
মিশি মিশি।
<laughs>